হ্যালো এভরিওয়ান, দিনটি ছিল 5th March আর এই দিন আমার দুটো রিসেপশন ব্রাইডের বুকিং ছিল। একটা ছিল মেটেখালিতে আর একটা ছিল কাটিয়াহাটে। তো বসিরহাট থেকে মেটেখালি যেতে প্রায় 1 ঘন্টা লাগে, আবার কাটিয়াহাট কিন্তু বসিরহাট থেকে প্রায় আধা ঘন্টার রাস্তা। তো এই কারণে আমার ব্রাইডকে কিন্তু আমি 11টার মধ্যে বসতে বলেছিলাম আর আমার ব্রাইড কিন্তু টাইম মেনটেন করে বসেও পড়েছিল, কিন্তু আমার ঢুকতে 10-15 মিনিট লেট হয়ে যায়। তো যাই হোক, এবার চলো ব্রাইডের মুখ থেকে একটু শুনে নিই যে ও আমার কাছে কেমন লুক চাইছে।
তো হ্যালো এভরিওয়ান, আজকে আমি সাজাতে এসেছি মেটেখালি আমার ব্রাইড পূজা। তো পূজার কাছ থেকে একটু শুনবো আজকে ও আমার কাছে কেমন কি লুক চাইছে। বলো পূজা।
আমার নিজস্ব কিছু নেই, আমি যেরকম শাড়ি বা যেটা আছে সেটার কম্বিনেশনে যা যা হবে তুমি সেরকমভাবে সাজিয়ে দাও। আমার থেকে তোমার এক্সপিরিয়েন্স ভালো, তো তোমার উপর ছেড়ে দিচ্ছি।
ঠিক আছে, চলো। পূজা একদম পুরো আমার উপরেই ছেড়ে দিয়েছে, তো ফুল লুকটা নিয়ে আমি আসছি।
তো তোমরা শুনে নিলে ব্রাইডের মুখ থেকে যে ও আমার কাছে কেমন লুক চাইছে। আর যেহেতু ওকে অনেকটা টাইম এই মেকআপটা নিয়ে থাকতে হবে, তো সেই অ্যাকর্ডিংয়ে আমি ওকে কিন্তু মেকআপটা করেছি যাতে অনেক বেশিক্ষণ লাস্টিং করে। তো এখানে মেকআপের প্রোডাক্টের ভিডিওটা আমি শেয়ার করতে পারিনি, কারণ এখানে অনেকটা তাড়াহুড়ো ছিল, রাস্তার ডিস্ট্যান্স অনেকটা, তোমরা বুঝতেই পারছো। তো কিছু কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, তো সেটা তোমরা দেখে নাও। কারণ এখান থেকে আমাকে বসিরহাট কিন্তু 1 ঘন্টার রাস্তা, সেখান থেকে আবার আধা ঘন্টা, মোটামুটি রাস্তায় আমার 1.5 ঘন্টা চলে যাবে। তো দেখো ওর বেসটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর ওর মুখ থেকে একটু শুনে নিই যে ওর আজকের এই লুকটা কেমন লাগলো, আর তোমরাও অবশ্যই জানিও আজকে আমার ফার্স্ট ব্রাইড পূজাকে কেমন লাগছে।
পূজার ফুল লুক নিয়ে চলে এসেছি। আর দেখো এখনও শাড়িটা ঠিক করে পরানো হয়নি, যেহেতু আমার সেকেন্ড লোকেশানে যেতে হবে। আর আমার সাথে আজকে আছে বিথিকা, তো বিথিকাই শাড়ি টাড়িগুলো পরিয়ে দেবে, আর বাকি কিন্তু সবই কমপ্লিট করে দিয়েছি। তো আর পূজার মুখ থেকে একটু শুনে নেব আজকের এই লুকটা ওর কেমন লাগলো। বলো পূজা।
আমার ভালো লেগেছে, কারণ আমি এরকমভাবে চেয়েছিলাম, আর যেহেতু শাড়িটা যে সেরকমই কালেক্ট করেছিলাম কিন্তু ওরকমই পরতে পারি। আমার হেয়ার স্টাইলটা খুবই ভালো লেগেছে, তুমি একটু ব্যাক থেকে দেখিয়ে দাও, আমার খুব ভালো লাগবে।
হ্যাঁ, একদম একদম একদম। আচ্ছা, ওটা আমরা দাঁড়িয়ে নিয়ে নেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
দাঁড়িয়ে ব্যাকে নিয়ে নেবো। তো ঠিক আছে, চলো।
হেয়ার স্টাইলের জন্য মানে সাজটা একটু বেশি ভালো ফুটেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। তুমি মানে যত সুন্দরই সাজো, হেয়ার স্টাইলটা যদি পারফেক্ট না হয় ঠিক ফোটে না।
হ্যাঁ,
তো ব্যাপারটা হচ্ছে এটাই।
thank you.
<laughs> Welcome.
তো দেখো আমরা ফার্স্ট ব্রাইডের লোকেশান থেকে এবার সেকেন্ড ব্রাইডের লোকেশানের দিকে চলে যাচ্ছি। তো এখানে আমার ভাই আমাকে নিয়ে যাচ্ছিল, আর আমরা কিন্তু কিছুই খাইনি দুপুরে, তো সেই কারণে রাস্তায় একটু কিছু খেয়ে নিচ্ছিলাম যেতে যেতেই। আর আমার ফার্স্ট ব্রাইড কিন্তু আমাকে খেতে বলেছিল, কিন্তু সময় না থাকার জন্য আমরা কিছু খেতে পারিনি। তো কথা বলতে বলতে আমি সেকেন্ড ব্রাইডের লোকেশানে চলে এসেছি। আর এখানে আমাকে অ্যাসিস্ট করার জন্য আজকে হেমা ছিল। আর হেমা ও ব্রাইডের শাড়ি ড্রাপিং, হেয়ার ক্রিম্পিং এগুলো করে ব্রাইডকে রেডি করে রেখেছিল।
যাতে আমি গিয়ে ব্রাইডের মেকআপটা স্টার্ট করে দিতে পারি। তো দেখো এখানে আমার ব্রাইডের খুব সুন্দর একটা ছবি দেয়া ছিল। তো আমরা এরপর ভিতরে চলে যাই এবং এখানে যাওয়ার পরও আমাদেরকে খাওয়া দাওয়ার জন্য বলে দুপুরে, কিন্তু সত্যি কথা বলতে সময় কম থাকার কারণে আমি ওকে রেডি করতে বসে যাই। আর এখানে আজকে আমার ব্রাইডের কিন্তু এইচডি বুকিং ছিল। আর হ্যাঁ, আমার মা আবার হেমার কাছ থেকে আমার জন্য খাবার পাঠিয়ে দিয়েছিল। তো এখানে বসে বসে আমি একটু খেয়ে নিচ্ছিলাম। তো আমার ব্রাইড চলে এসছে, আর ওর মুখ থেকে একটু শুনে নিই আজকে ও আমার কাছে কেমন লুক চাইছে।
তো হ্যালো এভরিওয়ান, আজকে আমার সেকেন্ড রিসেপশন ব্রাইড সৌমিলি। সৌমিলিকে বিয়ের দিন আমি সাজিয়েছিলাম, আর আজকেও রিসেপশন ডেতে চলে এসেছি ওকে সাজাতে। আর বিয়ের দিনের লুকটা কেমন ছিল ওর কাছ থেকে রিভিউ নিয়েছি, তবুও সবাই কি বললো এবার সেই রিভিউটা দাও।
সবাই খুব ভালো বলেছে, সবাই মানে একটু অন্যরকম হয়েছে, সবার খুব পছন্দ হয়েছে। আর লাইট মেকআপ ছিল বলে কেউ মানে বলেনি যে উগ্র হয়েছে, খারাপ লাগছে, ভীষণ ভালো লাগছে।
তো ঠিক আছে, আর আজকে কেমন লুক চাইছো বলো?
আজকে তুমি যেমন দেবে তেমন, চোখটা ঠিকঠাক করে করলেই হবে।
ঠিক আছে, ঠিক আছে, তো চলো সৌমিলির ফুল লুক নিয়ে আসছি।
তোমরা শুনে নিলে আমার ব্রাইড কেমন কি লুক চাইছে। আর এখানে কিন্তু আমার ব্রাইডের সাথে সাথে ব্রাইডের দুই ননদের পার্টি মেকআপের বুকিং ছিল। তো ওরা কিন্তু একেবারেই মেকআপ বেশি নিতে চাইছিল না, বলছিল বারবার যে খুব লাইট মেকআপ দিও, কারণ কি আমাদের অনেক আগের বাজে অভিজ্ঞতা আছে মেকআপ নিয়ে। তো আমি সেই অ্যাকর্ডিংই খুব লাইট একটা মেকআপ দিয়েছি ওদের। আর তোমরা দেখে নিও, লাস্টে ছবির মাধ্যমে আমি শেয়ার করে দেবো। তো দেখো আমার ব্রাইডের ফুল মেকওভার কমপ্লিট। তো ওকে কেমন লাগছে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যদি এরকম লুক পেতে চাও তার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো। আমার কন্ট্যাক্ট নাম্বার হলো 7699770663।
সৌমিলির রিসেপশনের ফুল লুক নিয়ে চলে এসেছি। আর আজকের এই লুকটা কেমন হয়েছে তোমরা জানিও। আর সৌমিলির কাছ থেকে একটু শুনে নেবো আজকের এই লুকটা ওর কেমন লাগলো। বলো সৌমিলি।
আমার তো ভীষণ পছন্দ হয়েছে।
আসতে হেমা।
আজকে সবটাই দিদির ওপরে, আমি কিচ্ছু বলিনি, যেমন ভালো লেগেছে তেমন সাজিয়েছে, আমারও নিজেরও খুব পছন্দ হয়েছে।
তো দেখো এই হচ্ছে ফুল লুক। তো সত্যিই তোমাকে খুবই সুন্দর লাগছে, একদম মিষ্টি পুতুলের মতো। বাবা সত্যি।
তো ছবির মাধ্যমে এই দুটো পার্টি মেকআপও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো অবশ্যই জানিও কেমন হয়েছে। আর কাজের পর আমরা গুটি গুটি পায়ে বাড়ির দিকে চলে আসলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও পেজটাকে। তো আজকের মতো টাটা, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে।